আমি যে রাস্তাটা রাইড করতেছি সেটা হলো সাজেকে ওঠার ডান পাশে যে রাস্তাটা, সেটাই রাইড করতেছি। এই রাস্তাটার নাম হলো বাঘাইহাট উপসড়ক বা সীমান্ত সড়ক হিসেবে অনেকেই জানেন যারা বাইক রাইড করছেন এই রোডে। আমি শুনছি অনেকে রাইড করছে, কিন্তু তারপরে এখন দেখা মতো এই রাস্তাটা অনেকটা বন্ধ আছে, যেহেতু এটার সাথে ওই পাশের সড়ক সংযোগ হয় নাই। তবে এখানে ডেঞ্জারাস হলো যে আপনারা যারা উঠছেন বা নামছেন তারা বুঝতে পারবেন এই রাস্তাটা সাজেকের চেয়ে অনেক ভয়ঙ্কর। আর এখানে যেহেতু পর্যটক নাই, মানে অনেকেই ঢুকে না, সেহেতু অনেকেই হয়তো বা জানে না। আর যারা এখানে রাইড করছেন তারা বলতে পারবেন এই রাস্তাটা কতটা ভয়ঙ্কর। যে আমি যে রাস্তাটা নামতেছি রাইড করে পাহাড় থেকে, তো মানে কি বলবো, সাজেকের চেয়েও আমার এখানে ডেঞ্জারাস লাগছে এবং খুব ভয়ঙ্কর লাগছে। যেহেতু এখানে একদম নিরিবিলি, গাড়ি নাই বললে চলে, বাইক নাই, সেহেতু নামাটা একটু সুবিধা পাওয়া গেছে। যদি অনেক গাড়ি থাকতো বা অনেক বাইক এখানে চলাফেরা করতো, তো এখানে নামাটা আসলে খুব সো টাফ। মানে অনেক রাস্তা আসলে এখনও আমরা মনে করি সাজেকের রাস্তাটা আসলে ভয়ঙ্কর না, তার চেয়ে এই বাঘাইহাটের রাস্তাটা কোনো অংশেই আপনার ভয়ঙ্কর কম না। মানে আমি মনে করি আমার চোখে দেখা এই রাস্তাটা আসলে অতি ভয়ঙ্কর। তো আসলে এই রাস্তাটা যদি কমপ্লিট হয়ে যায়, বাইক থেকে শুরু করে অন্য অন্য যানবাহনে রাইড করা তো খুবই সুন্দর লাগবে। আর এটা সীমান্ত সড়ক হওয়ার কারণে অনেকটা সুন্দর এবং অসাধারণ ভিউ। আসলে সব জায়গাতে ভিডিও করা যায় না, তবে আমি নামার সময় যে ভিডিওটা করলাম, কারণ হলো ওদিকে আপনার আর্মি ক্যাম্প আছে, বিজিবি ক্যাম্প আছে, রাস্তাটা ওইখানেই হয় না, পাহাড়ে কিছু গ্যাঞ্জাম আছে। এই রোডটাতেই বেশিরভাগ গ্যাঞ্জামগুলো হয়ে থাকে। পাহাড়ে যে আপনার যে গ্যাঞ্জামগুলো সৃষ্টি হয় সে এই রুটটাতে হয়, বাঘাইহাট রুটটাতে হয়। যারা রাইড করছেন তারা বলতে পারবেন আসলে এই রাস্তাটা কত সুন্দর এবং কত ভয়ঙ্কর। তো এই রোডে যারা যদি কখনো যাতায়াত করতে দেয় তখন আসলে মানে এটার অভিজ্ঞতাটা আসলে অন্যরকম লেভেলে হবে। তো সবাই এই রোডটা যদি কখনো সাজেকে যান, আপাতত এই পাহাড়টা একটু উঠে দেখবেন যে কতটা আপনার ভয়ঙ্কর। তো সবার অনেক ভালো লাগবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।